সবাই জানে যে আমি লন্ডনে অনেক সুখে আছি, শান্তিতে আছি, সব কিছু নিয়ে আনন্দে আছি, কিন্তু আমার মনের মধ্যে তো সুখ নাই, এটা কিন্তু কেউ জানে না। সেটা শুধু একমাত্র আমি জানি। এ ভাই নেন, হইছে, এত মন খারাপ করে থাকলে হয়? মুখ গুমরা করে আছেন, ঘটনা কি?
না রে ভাই, মন খারাপ করে আর কি হবি, মন খারাপ না এমনি।
শোনেন, আপনি আমার মতো নিজেকে তো অভাগা মনে করতেছেন কেন?
আচ্ছা ভাই, আপনার বাচ্চা কাচ্চা নেই? মানে আমাদের ভাই বাইস্তা নেই?
ভাই, ছেলে মেয়ে ভাই ভাইস্তা অত কি সোজা জিনিস? এটা একটা ফার্স্ট কান্ট্রি। আমার বউটা অনেক ফাস্ট, সে সারা দিন পার্টি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব নিয়ে আসে। আমার সংসারের দিকে তার খেয়াল আছে?
আপনার জন্য মেলা কষ্ট লাগতেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনার সংসারে সুখ ফিরে দেয়, ভাবির জন্য আপনার প্রতি ভালোবাসা তৈরি করে দেয়।
সুখ বাইরে যে জিনিস একবার ভেঙে যায় সেটা আর কিন্তু জোড়া লাগে না। অথচ দেখেন, ওই যে দেশে সবাই জানে যে আমি লন্ডনে অনেক সুখে আছি, শান্তিতে আছি, সব কিছু নিয়ে আনন্দে আছি, কিন্তু আমার মনের মধ্যে তো সুখ নাই, এটা কিন্তু কেউ জানে না। সেটা শুধু একমাত্র আমি জানি। শোনেন, এসব কথা বাদ, এত চিন্তা করলে হবে না। চলেন, আপনাকে আমার বাসায় নিয়ে যাব, দুই ভাই মিলে চুটি আড্ডা দেবো, মন খারাপ কিছুটা হলেও কমবে। চলে আসো।
না ভাই না, আজকে যাবো না, আজকে একটু একা একা হাঁটবো ভাই, ভালো লাগতেছে যে একা একা হাঁটতেছি, সুন্দর লাগতেছে, পরিবেশ সুন্দর। আপনি যান।
ভাই আপনার ভালো লাগতেছে না, এই জন্যই তো নিয়ে যাচ্ছি। চলেন দুই ভাই মিলে একটু আড্ডা দেবো।
না না ভাই, ভাই আজকে যাবো না, কথা দিচ্ছি, অন্য আরেকদিন যাবানি, আপনার বাসায় যেয়ে গল্প করবো দুই ভাই।
তাহলে কথা দিলেন তো?
জি ভাই।
তাহলে কিন্তু যাইতে হবে, হ্যাঁ?
জি ভাই।
মনে রাখেন কিন্তু।
জি।
ঠিক আছে, তাহলে দুই ভাই মিলে একদিন বসে আড্ডা দেবো। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
লোকটা কত সুন্দর, স্মার্ট, গাড়ি বাড়ি সব আছে, সুখ নেই। <laughs> সবাই মনে করে এই লন্ডন শহরে পাউন্ড দিয়ে সবকিছু কিনা যায়, <laughs> কিন্তু সুখ ডলার পাউন্ড টাকা দিয়ে কিনা যায় না। সুখ তো কিনতে হয় মন দিয়ে রে ভাই।